Sandeshkhali নিয়ে রাজনৈতিক উত্তাপ চরমে। সেই এলাকায় যাওয়ার সময় Taki অঞ্চলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয়। এরপর শুরু হয় ধস্তাধস্তি। ধাক্কা লেগে মাটিতে পড়ে যান Sukanta Majumdar. বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর পুলিশি হামলার অভিযোগও সামনে এসেছে। তারই প্রেক্ষিতে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, ডিজি Rajeev Kumar, উত্তর 24 পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাটের এসপি হুসেন মেহেদি রহমান এবং উত্তর 24 পরগনার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষকে তলব করেছে সংসদীয় কমিটি। এই ঘটনায় রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির কাছে ইমেলে অভিযোগ জানিয়েছেন Sukanta Majumdar. 19শে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সকাল 10:30টায় তাদের সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার সকাল থেকেই Taki থেকে সন্দেশখালী যাওয়ার কর্মসূচিতে পুলিশি বাধার অভিযোগ করেছে বিজেপি। 144 ধারা জারি থাকায় সেখানে তাদের যেতে দেওয়া হবে না বলে জানিয়েছে পুলিশ। এরপরই বিজেপি রাজ্য সভাপতি এবং বাকি কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় তাদের। তার মধ্যেই পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন Sukanta Majumdar. প্রত্যক্ষদর্শীদের মতে গাড়িতে উঠেই তিনি কিছুটা অচেতন হয়ে পড়েন। বিজেপি নেতাকে গাড়ি থেকে নামানোর চেষ্টাও করা হয়েছে। এরপরই তিনি জ্ঞান হারান। সেখান থেকেই প্রথমে বসিরহাট হাসপাতাল, তারপর সেখান থেকে বিকেল 5:30 নাগাদ সুকান্তকে ভর্তি করা হয় কলকাতার এক বেসরকারি হাসপাতালে। রাতে দলের রাজ্য সভাপতিকে দেখতে হাসপাতালে গিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি আরো অভিযোগ করেছেন, শারীরিক হেনস্থা হয়েছে, আমার মনে হয় মমতার নির্দেশেই এই কাজ করা হয়েছে। সূত্রের খবর, এরপরে সুকান্তর ইমেল থেকে লোকসভা সংসদীয় কমিটির কাছে অভিযোগ জানানো হয় রাজ্য পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, পুলিশের পরিকল্পিত হামলার জেরে সংসদে প্রাণ সংশয় পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার এই ব্যাপারে রাজ্য পুলিশের শীর্ষ কর্তা এবং জেলার দুই পদস্থ আইপিএস কে তলব করেছে সংসদীয় কমিটি। এ ব্যাপারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদ শান্তনু সেনের মন্তব্য, সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির লোকজন সন্দেশখালীতে গোলমাল পাকাতে গিয়েছিল, সেটা করতে না পেরেই সুকান্তবাবু নাটক করলেন, আর সংসদীয় কমিটি সেজন্য রাজ্য পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তাদের দিল্লিতে তলব করেছে। শান্তনু এও বলেন, সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা সাংসদরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। 3 ঘন্টা বসিয়ে রাখার পর প্রতিমন্ত্রী ব্যাকডোর দিয়ে পালিয়ে গিয়েছেন। আর অমিত শাহের পুলিশ সেদিন আমাদের শান্তিপূর্ণ অবস্থানের ওপর লাঠি চালায়, মহিলা সাংসদদের গায়ে হাত দিয়ে টানা হেঁচড়া করেছে, বয়স্ক সাংসদদেরও রেয়াত করা হয়নি। সেদিন কোথায় ছিল সেই সংসদীয় কমিটি? এক কথায় ফের একবার সংসদীয় কমিটির ভূমিকার বিরুদ্ধেই প্রশ্ন তুলল রাজ্যের শাসক দল Trinamool Congress. Bureau report, Calcalling TV, Kolkata.